বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ yunus মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠি পাঠিয়েছেন, যাতে যুক্তরাষ্ট্রের নতুন করে আরোপ করা ৩৭% শুল্ক আগামী ৩ মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ জানানো হয়েছে। সোমবার ৭ এপ্রিল পাঠানো এই চিঠির পরিপ্রেক্ষিতে সেই দিনই বাংলাদেশের সাথে আলোচনায় রাজি হবার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যাল এক পোস্টে এ তথ্য জানান তিনি। ড. yunus তার চিঠিতে উল্লেখ করেন, মার্কিন রপ্তানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানোর জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। ফেব্রুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সফরের কথা উল্লেখ করে তিনি জানান, বাংলাদেশ প্রথম দেশ হিসেবে সক্রিয়ভাবে মার্কিন পণ্যের আমদানি বৃদ্ধির জন্য পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের প্রস্তাবে রয়েছে মার্কিন কৃষি পণ্য যেমন তুলা, গম, ভুট্টা ও সয়াবিনের আমদানি বৃদ্ধি। তিনি জানান, বাংলাদেশের নির্দিষ্ট শুল্কমুক্ত বন্ডেড গুদাম নির্মাণের পরিকল্পনা রয়েছে, যাতে মার্কিন তুলার শুল্কমুক্ত প্রবেশাধিকার থাকে। ড. yunus চিঠিতে আরও বলেন, আমরা মার্কিন রপ্তানির জন্য কিছু বাধা অপসারণ করছি, যেমন প্যাকেজিং ও লেবেলিংয়ের প্রয়োজনীয়তা, যা মার্কিন প্রক্রিয়া সহজ করবে। পাল্টাপাল্টি শুল্ক আরোপকে শুধুমাত্র নেতিবাচকভাবে না দেখে এর ভেতরের সুযোগ খুঁজে নিতে পারলে বাংলাদেশের জন্যই মঙ্গল। trump প্রশাসনের কাছ থেকে নতুনভাবে নতুন করে আসা এই আলোচনার সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতিতে এগিয়ে নেয়াই এখন মূল লক্ষ্য। দুই দেশের শীর্ষ পর্যায়ের আলোচনা হলে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্ক অতীতের চেয়ে আরও শক্তিশালী হবে, এগিয়ে যাবে কূটনৈতিক সম্পর্ক। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.